আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? এই তো চলে এলাম আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে। ঘরের কাজকর্মের কোনো শেষ নেই, একটা শুরু হয় তো আরেকটা শেষ হয়। সকালে, দুপুরে, রাতে, বিকেলে, সন্ধ্যায় ম্যাক্সিমাম টাইমে আমাদের কাজকর্ম থাকে। অ্যাজ ইউজুয়াল আজকের দিনটাও শুরু হয়েছে ব্রেকফাস্ট বানানো দিয়ে। এই তো দেখুন আমি রুটি করেছি, রুটিগুলো বারবার নাড়াচাড়া করে দেখছি কারণ একদম গোল গোল হয়েছে। আর যেহেতু এখন আমি নাস্তা করব তাই একটা ডিম ভাজি করে নিলাম। আর এদিকে রান্না বান্নার জন্য আমি সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। যেহেতু আজকে ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব তাই কচুগুলো সুন্দর মতো করে কেটে রেখে দিয়েছি। দেখুন গাইজ হাতে কি অবস্থা, কাজ করলে তো এরকম হবেই। যাই হোক, এই তো ধনে পাতাও ধুয়ে রেখেছি আমি। আর এদিকে ইলিশ মাছের রক্ত দেখেই বোঝা যাচ্ছে যে ইলিশ মাছটা আসলে অনেক টাটকা ছিল আর একদম চকচক করছে ইলিশ মাছটা। সো প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধোয়ার পর আমি মশলাগুলো কষিয়ে নিলাম। এই দেখুন কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছে। আর যেহেতু আমি কাঁচা মাছ রান্না করব তাই মশলাটা একটু বেশি দিয়েছি, নয়তো তরকারি কালারটা সুন্দর দেখায় না। ইলিশ মাছ কিন্তু আমার বরাবরই ভীষণ পছন্দের। যারা রেগুলার আমার ভিডিও দেখে ম্যাক্সিমাম সময় আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ এই দুটো মাছই বেশি রান্নাবান্না করি। আর নয়তো মাংস বা বোয়াল মাছ, আইড় মাছ আর নদীর মাছগুলোই বেশি খাই। চাষের মাছগুলো আমার ভালো লাগে না, আমি তেমন একটা কিনিও না। আর রুই মাছ, কাতল, চিতল, তারপর গ্লাস কার্প, সিলভার কার্প, শিং, মাগুর, পাঙ্গাস এসব মাছ তো একদমই খাই না। আর ছোট ছোট গোড়া মাছগুলো আনা হয় না, কারণ কাটতে পারি না আর সুন্দর করে রান্নাও করতে পারি না। তো যাই হোক, এ দেখুন আমি কিন্তু বাজার থেকে বোয়াল এনেছি। বোয়াল দুইটা যখন এনেছিলাম ভাবছি হয়তো বা টাটকা বা ফ্রেশ না, হয়তো চাষের হবে, কিন্তু না। এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে যখন রান্না করেছি আর খাওয়ার পর তো কি আর বলবো, মুখে স্বাদ লেগেই আছে। কিভাবে রান্না করলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। বোয়াল মাছ যেহেতু ভুনা করব তাই পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এগুলো কুচি করে রেখেছি। মশলাগুলো যদি আরও বেটে রান্না করতাম তাহলে কিন্তু মানে অনেক বেশি টেস্ট হতো, কারণ বোয়াল মাছ কিন্তু বাটা মশলা দিয়ে বেশি ভালো লাগে খেতে। বোয়াল মাছ আমার হাজব্যান্ড, আমার দুই ছেলের খুব পছন্দের একটা মাছ। আমি বোয়াল মাছ খুব একটা খাই না, যদি নদীর হয় আর তিন চার কেজি ওজনের বোয়াল হয় তাহলেই আমি খাই, এছাড়া কিন্তু বোয়াল মাছ আমার ভালো লাগে না খেতে। তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি এখানে টমেটো দিয়ে দিলাম। যখন টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে আসবে তারপর আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচিগুলো উপরে এরকম ছিটিয়ে দিলাম। আর যে জিনিসটা আমি অ্যাড করব সেটা হচ্ছে জিরার গুঁড়ি, তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে।
আর একটা রান্না আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটি হলো দেশি লাউ দিয়ে আজকে আমি দেশি টাকি মাছ রান্না করব। এই লাউটা কিন্তু একদমই কচি, মানে প্রথমে ভাবতেই পারি না যে এতটা কচি হবে। তো যাই হোক, এখানে আমি কিন্তু লাউয়ের খোসা ছাড়িয়ে রেখেছি ভর্তা করার জন্য। লাউয়ের খোসা ভর্তা আপনারা কখনো খেয়েছেন কি না আমি জানি না। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লাউয়ের খোসাগুলো পিস পিস করে কেটে রেখেছি। সবগুলো আমি তেলে ভেজে নেব ধনে পাতা সহ। তো এরকম ভিন্ন ধর্মী কিছু রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার করা কিছু নিত্য নতুন কি বলবো রেসিপি আপনারা দেখতে পারবেন। আর আপনাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিন, আর চাইলে ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। ধন্যবাদ। এই তো গাইজ, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার একদম শেষ প্রান্তে চলে এসেছি। মাছটাকে আমি প্রথমে ভালো মতো কষিয়ে নিব, কারণ টাকি মাছ একটু সময় ধরে কষাতে হয়। এটা কিন্তু ইলিশ বা চিংড়ি মাছ নয়। ইলিশ আর চিংড়ি একটু কম কষালেও হয়, কিন্তু টাকি মাছটা একটু বেশিক্ষণ সুন্দর মতো পানি দিয়ে কষিয়ে নিতে হয়। মাছগুলো কষানোর পর এখন আমি লাউগুলো দিয়ে দিয়েছি। লাউ কষানোর জন্য আমি পানি দিইনি, কারণ লাউটা একদমই কচি, পানি লাউ থেকেই মানে কি বলবো বেরিয়ে বেরিয়ে এসেছে। অফ স্ক্রিনে রান্নাটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।